আসসালামু আলাইকুম। আমরা গত দুইটা লেকচারে দেখেছিলাম কন্ট্রোল স্টেটমেন্ট। তার প্রথমটা ছিল হচ্ছে কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট। তার ভিতরে আমরা if, else if, if else এগুলোর সুইচ এগুলোর নিয়ে পড়ালেখা করেছিলাম। তো আমরা সেই ইফ দিয়ে আজকে একটা প্রোগ্রাম করব। হ্যাঁ, তো আমাদের এখানে প্রোগ্রামটা হচ্ছে কোনো একটি সংখ্যা জোড় নাকি বেজোড় সেটা নির্ণয় সি প্রোগ্রাম, অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট সবগুলো আমরা দেখব। তো আমার প্রোগ্রামের শুরুতে হেডার ফাইলটা লিখে নিই, হ্যাশ ইনক্লুড, তারপরে stdio.h, এটা হচ্ছে আমার হেডার ফাইল। এরপরে আমার মেইন ফাংশনটা লিখতে হবে, ইন্ট মেইন। মেইন ফাংশনের যত কাজ হবে সব সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে। ওকে, তো আমার কিবোর্ড থেকে একটা সংখ্যা নিতে হবে, নিয়ে সেটা টেস্ট করে দেখতে হবে যে সেটা জোড় নাকি বেজোড়। ওকে, তাহলে আমি ইন্টিজার টাইপের একটা সংখ্যা নেব, ইন্ট এ নামে আমি একটা সংখ্যা বা ভেরিয়েবল নিয়ে নিলাম। তো এটা নেওয়ার জন্য আমার প্রথম প্রিন্টএফ ফাংশনটা লিখতে হবে, যাতে মনিটরে একটা ডায়লগ আসে যে এন্টার এনি নাম্বার বা এনি ইন্টিজার নাম্বার লিখতে পারো, যে একটা পূর্ণ সংখ্যা প্রবেশ করাও, ইন্টিজার নাম্বার। ওকে, তাহলে আমরা লিখলাম enter any integer number. Okay, তো এই নাম্বারটা নেওয়ার জন্য আমরা একটা ইনপুট ফাংশন ইউজ করতে হবে, তার নাম হচ্ছে স্ক্যানএফ। স্ক্যানএফ পার্সেন্টেজ ডি, কারণ এটা একটা পূর্ণ সংখ্যার জন্য। ওকে, দিলাম অ্যাম্পারসেন্ট এ, এ নামে আমার ভেরিয়েবল ছিল এজন্য সেটাও নিলাম। এবার আমার কন্ডিশনটা চেক করতে হবে। আমরা জানি কন্ডিশনটা হচ্ছে কি, যে কোনো সংখ্যাকে যদি 2 দিয়ে ভাগ করা যায়, নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে সেই সংখ্যাটা কিন্তু জোড়। যে কোনো জোড় সংখ্যাকে 2 দিয়ে আমরা নিঃশেষে বিভাজ্য করতে পারি বা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। তাহলে আমরা সংখ্যাটা নিলাম এ নামে, তাহলে আমি এ কে বললাম, এ কে যদি 2 দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায়, এই যে পার্সেন্টেজ 2 মানেই হচ্ছে এ কে ভাগ করলে যে ভাগশেষ হবে সেটা, আর যদি শুধু ভাগ দেখাতো তাহলে কিন্তু আমরা এ এভাবে লিখতাম, এ ভাগ 2, আর এটা হচ্ছে ভাগশেষ নির্ণয় করার ইকুয়াল 0। প্রোগ্রামে এইভাবে ইকুয়াল দিতে হয়। যদি এটা সত্য হয় তাহলে আমরা বলবো এই সংখ্যাটা একটা জোড় সংখ্যা। ওকে, তাহলে আমরা লিখলাম প্রিন্টএফ ইভেন, ইভেন মানে জোড় সংখ্যা। ওকে, যদি না হয় তাহলে এলস, যদি জোড় সংখ্যা না হয় তাহলে অবশ্যই আমার কেমন সংখ্যা হবে, বেজোড় সংখ্যা, তাহলে অড।
তাহলে এলসের ভিতরে আমরা বললাম যে এই কন্ডিশন যদি না মানে তাহলে অবশ্যই সেটা কি হবে, বেজোড় সংখ্যা বা ওড নাম্বার। ওকে, তাহলে আমার প্রোগ্রাম শেষ। আমার এখন একটা রিটার্ন 0 লিখতে হবে, লিখে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এটা হচ্ছে আমার জোড় সংখ্যা বা বেজোড় সংখ্যা নির্ণয়ের প্রোগ্রাম। ওকে, ফ্লো চার্ট এবং এটার অ্যালগোরিদম আমরা এখন দেখব। তো আমরা এই পাশে অ্যালগোরিদম দেখি, একই সাথে ওই পাশে ফ্লো চার্ট দেখি। ওকে, তাহলে আমরা যে কাজটা করলাম এটা আমরা জাস্ট আমাদের ভাষায় লিখব, এটা হচ্ছে আমার অ্যালগোরিদম। তাহলে আমি ধাপ একে লিখব শুরু, অর্থাৎ প্রোগ্রাম শুরু করার কথাটা এখানে লিখে দিলাম। ধাপ দুয়ে আমার কি থাকবে, ধাপ দুয়ে হচ্ছে আমি কি কাজ করেছিলাম, আমি হচ্ছে একটা সংখ্যা এই যে কিবোর্ড থেকে নিয়েছিলাম, তাহলে আমি বলবো কোন নামে নিয়েছিলাম, এ নামে। তাহলে যে কোনো সংখ্যায় এ ইনপুট করি, আমরা লিখতে পারি যে কোনো একটি সংখ্যা এ ইনপুট করি। ওকে, এটা লিখতে হয় না প্রোগ্রামে, লিখতে হয় এই ইনপুট আমরা কোনো কিছু ইনপুট করতেছি কিনা সেখান থেকে। এরপরে দেখো আমরা কি কাজ করেছিলাম, আমরা এখানে কন্ডিশন দিয়েছিলাম। তো আমরা কি কন্ডিশন দিয়েছিলাম যে যদি একে 2 দিয়ে ভাগ করা যায় তাহলে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে সেটা কি জোড় সংখ্যা। তাহলে এটা আমরা ধাপ 3-এ লিখব, ধাপ 3। এখানে আমরা বললাম একে 2 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় তাহলে কি প্রিন্ট করবে, জোড় সংখ্যা প্রিন্ট করবে। তাহলে জোড় সংখ্যা প্রিন্ট করো বা প্রদর্শন করো, প্রিন্ট করো। না হলে যদি জোড় সংখ্যা না হয় তাহলে আমরা কি বলবো যে বিজোড় সংখ্যা প্রিন্ট করো, বিজোড় সংখ্যা প্রিন্ট করো। ওকে, এই পর্যন্ত। এরপরে কি আমার প্রোগ্রাম শেষ। তাহলে ধাপ 4-এ আমরা বলবো যে প্রোগ্রাম শেষ করো বা শুধু শেষ লিখে দিবা, তাহলে শর্টকাটে হবে। এবার যদি এটার আমরা ফ্লো চার্ট দেখতে চাই তাহলে দেখো একদম প্রোগ্রাম স্টার্টিং এর ফ্লো চার্ট হচ্ছে এরকম। এখানে আমরা লিখব স্টার্ট, এরপরে আমরা ইনপুট থেকে একটা সংখ্যা নিয়েছিলাম, তো আমরা সেটা ইনপুট আউটপুট এটা হচ্ছে কার ভিতরে লিখতে হয়, এটা লিখতে হচ্ছে সামান্তরিকের ভিতরে। ওকে, তাহলে আমরা এখানে লিখলাম ইনপুট এ, এ নামে আমরা একটা সংখ্যা ইনপুট করেছিলাম। ওকে, তারপরে আমরা কি করেছিলাম, কন্ডিশন চেক করেছিলাম। তো কন্ডিশনটা আমার এই যে এই চিহ্নের ভিতরে নিতে হয়। ওকে, তাহলে আমরা কন্ডিশন চেক করেছিলাম, এখানে ইফ বা ইজ যে কোনো একটা দিতে পারো, ইজ দেওয়াটা বেটার, সুন্দর দেখায়। তো is a ভাগ করেছিলাম 2 দ্বারা এবং বলেছিলাম এটা শূন্য কি না। তাহলে আমরা শুনতেছি এটা কি শূন্য, এ দুইটা অ্যান্সার হতে পারে, এক হচ্ছে ইয়েস, একটা নো। তাহলে আমরা এখানে ইয়েস বললাম আর এখানে বললাম নো। ওকে, তাহলে যদি ইয়েস হয় তাহলে আমরা কি প্রিন্ট করব, আমরা প্রিন্ট করব হচ্ছে ইভেন, তাই না, জোড় সংখ্যা। তাহলে আমি এখানে লিখলাম প্রিন্ট ইভেন। ওকে, আর যদি নো হয় তাহলে আমরা এখানে প্রিন্ট করে দেব ওড, প্রিন্ট ওড। ওকে, তারপরে আমরা এই প্রোগ্রামটা এখানে শেষ করে দেব। হ্যাঁ, তাহলে এখানে আমরা এন্ড লিখে দিলাম। ওকে, তাহলে এইভাবে আমরা যে কোনো একটা প্রোগ্রামের অ্যালগোরিদম ফ্লোচার্ট একই সাথে শিখে নেব, যাতে আমাদের প্রোগ্রামটা এবং অ্যালগোরিদমটা ফ্লোচার্টটা বুঝতে সুবিধা হয় এবং পরীক্ষায় তোমার এর যে কোনো তিনটার একটা দিতে পারে। ধন্যবাদ সবাইকে। এই রিলেটেড কোনো কোশ্চেন থাকলে আমাকে জানাবা, এবং যদি এই কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট এটা সম্পর্কে আমাদের পূর্ববর্তী ভিডিও না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখে আসো। আর আমাদের ক্লাস ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং লাইক কমেন্টস করে দেওয়ার চেষ্টা করবা।